হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে Crunchbase profile management. So আমরা এই সার্ভিসটা নিয়ে বলতেছি বিস্তারিত। তো এটা মূলত কি এবং কি জন্য নেবেন? সো অনেক বাংলাদেশিরাই বুঝে না আসলে কি এগুলা। মেইনলি হচ্ছে বাইরের কান্ট্রিতে আমরা বেশি সেল করি। সো এটা হচ্ছে মূলত এক্সাম্পল, আমি যদি গুগলে চলে যাই, এই যে গুগলে সার্চ দিয়ে দিলাম স্কিল ওয়ার্ল্ড হাব। সো আমাদের ওয়েবসাইটের নাম সার্চ দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলে যেখানে স্কিল ওয়ার্ল্ড হাবস, এই যে Crunchbase company profile and founding. So এটার মধ্যে গিয়ে লাভ কি আমি দেখাই দেই। আপনার ফার্স্ট হচ্ছে একটা সুন্দর হচ্ছে যে ফাঁক একটা ইন্ট্রোডাকশন, একটা বায়ো থাকতেছে, আপনার কোম্পানির একটা লোগো থাকবে। অ্যান্ড হচ্ছে এগুলা মেইনলি যারা গুগল নলেজ প্ল্যান নেয় আমাদের থেকে তাদের দরকার হয় গুগলে ইনফরমেশনের জন্য। সো যে কেউ যদি আপনার নাম অথবা আপনার কোম্পানির নাম সার্চ করে দেখতে পারবে গুগলে ফার্স্টেই আপনার কোম্পানির লিগ্যাল নেম কি, কোম্পানি টাইপ কি, এই যে ফাউন্ড ওনার। সো আমরা যদি যে ফাউন্ড ওনার একটা নিউ ট্যাবে ওপেন করি, দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল। সো এটার ফাউন্ড ওনার হচ্ছে আমি নিজেই, এর জন্য এরকম দেখাচ্ছে আর কি। যে চলে গেলাম এইখানে, অ্যান্ড এই যে অলসো আর নো আস, মানে এটা কি রিলেটেড কি, এখানে সুন্দরভাবে লেখা আছে যে কোম্পানির নামে একটা বায়ো আছে, অ্যান্ড কোম্পানির contact number, email address, and হচ্ছে আপনার অনেক লিঙ্কও অ্যাড করে রাখতে পারবেন এখানে কোম্পানির জন্য। আপনার সোশ্যাল মিডিয়া মানে এই রিলেটেড যে যে সোশ্যাল মিডিয়া আছে কোম্পানির সেগুলা সবগুলাই অ্যাড করতে পারবেন। এই যে আমাদের সাইটের লিঙ্ক এখান থেকে, এবং কি আপনি একটা ব্যাক লিঙ্কও পেয়ে যাচ্ছেন। আপনার সাইটের জন্য অনেকটাই ট্রাস্ট আর কি হবে, যত ব্যাকলিঙ্ক বাড়াবেন সাইটের জন্য ভালো, অ্যান্ড সাইজ সাইট হচ্ছে র্যাঙ্কে আসবে। সো মূলত এটাই হচ্ছে লাভ। অ্যান্ড হচ্ছে আমরা অনেক অনেকের নাম সার্চ করি, যে আমার একটা ক্লায়েন্ট যে অলরেডি আমাকে আরেকটা ক্লায়েন্ট নক দিচ্ছে, আমি জাস্ট আচ্ছা আমি যদি সার্চ করি ওনার নাম লেখে, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা কনেগর ক্লায়েন্ট। সো তার নলেজ পেলেন, এর জন্য যে তার নাম আছে, সব কিছু আছে, যে তার ওয়েবসাইট বলতে গুগল নলেজ প্যানেলের link, Facebook, Twitter, LinkedIn, bio, সেগুলো মেইনলি হচ্ছে আপনার গুগলে বায়োর জন্য এই ক্রাউন বেসটা ইউজ হয়, এবং আপনার সকল ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন, যে কোনো কোম্পানি অথবা পার্সোনাল যেটাই করুন। এইটাই মূলত হচ্ছে ক্রাউন বেসটার আর কি কাজ, এক কথায় প্রোফাইল ব্যাকলিংক বললেই চলে। সো আপনারা যদি এটা করতে চান আপনাদের কোম্পানির নামে, আমরা একদম প্রফেশনালি এটা করে দিচ্ছি মাত্র সে দেখতে পাচ্ছেন ওয়ান কেতে।
আর আপনারা যদি এই সার্ভিসটা শিখতে চান যে এটা কিভাবে তৈরি করব, সো আমি এই সার্ভিসটা নিয়েও খুব শীঘ্রই আমাদের একটা কোর্স আনতেছি, এটা কিভাবে করা যায় করে এগুলো আপনি মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে দুই জায়গাতেই সেল দিতে পারবেন। সো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর এই প্রোডাক্টটা নিতে আগ্রহী হলে অবশ্যই এখানে এসে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বাই নাওতে ক্লিক দিয়ে পেমেন্ট কনফার্মেশন করলে আমাদের সাপোর্ট টিম আপনার সঙ্গে ইনস্ট্যান্টলি কথা বলবে, অথবা ডিরেক্টলি আপনার হোয়াটসঅ্যাপে আমাদের কাস্টমার সাপোর্টে কথা বলে এই সার্ভিসটা আপনি নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন প্রোডাক্ট রিলেটেড ভিডিওতে।